দর্শক, এই মুহূর্তে রয়েছে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে একটি মেয়ের মরদেহ নিয়ে আসা হয়েছে মাক্কাহাটি এলাকা থেকে। কিভাবে মৃত্যুবরণ করেছেন সে বিষয়টি কেউ বলছেন যে ইঁদুরের ওষুধ খেয়ে আত্মহত্যা করেছেন, আবার মেয়ের পরিবার অর্থাৎ মেয়ের মা বলছেন তাকে হত্যা করা হয়েছে। আমরা এই রোগীকে যেভাবে যখন নিয়ে আসা হয়েছে তখন যারা ছিলেন আমরা তাদের মধ্য থেকে একজন রয়েছে এখানে, আমরা তার কাছ থেকে একটু জানবো। ভাই, একটু বলেন তো আসলে কি হয়েছে ঘটনাটা?
আমাদের মাকড়াটি স্কুলে একটা মানে ডিস্ট্রিক্ট মানে সত্তর বছর পূর্তি উপলক্ষে আপনার একটা অনুষ্ঠান গেছে। আমার আমি ছিলাম, কাকা ছিল, মানে যা মারা গেছে উনি ছিল। তো হঠাৎ করে ফোন আসলো যে কি জানি খাইছে, তো কি খাইছে কি খাইছে সেটা তো আর আমরা জানি না, কে কে বা কি খাইছে। তখন মনে করলেন যে কে বা কি খাইছে এটা তো আমরা কেউ কিছু জানি না। তখন বলতেছে যে কাকা চল তো বাসায় যাই, একটু কি জানি কে জানি কি খাইছে। তো আমরা গেছি, যাওয়ার পরে দেখি যে এরকম এরকম ঘটনা, ইন্দুরের ওষুধ না কি জানি খাইছে শুনলাম, ঠিক আছে, ইন্দুরের ওষুধ খাইছে। তখন আমরা মেয়েরা বের করতেছি, মেয়ে বের আসতে যায় না। তারপর আমরা হইলো মেয়েরা হাতে ধরে বের করে তারপর আমরা গাড়ি দিয়া সাথে সাথে গাড়ি ঠিক করে সাথে সাথে সদরে নিয়ে এসেছি।
মেয়ের জামাইয়ের নাম কি?
মেয়ের জামার নাম সাগর দাস।
সাগর দাস।
হ্যাঁ, শান্ত
না না না, শান্ত
কি নাম?
শান্ত দাস,
শান্ত।
শান্ত।
আপনি কি ওই এলাকারই?
শান্ত দাস।
আমি এই ছেলের কাকি।
ছেলেকে একটু এই রাখেন,
আমি আবার অন্য জায়গায় থাকি, আমি আবার
একটু বলেন তো আসলে।
হ্যাঁ হ্যাঁ, কিছু জানে
সাত বছর ধরে আবার অন্য জায়গায় থাকি।
মেয়ে
আমি এই ব্যাপারে কিছুই জানি না। আমি যে জায়গায় থাকি এতে দশ টাকা লাগে।
যে ছেলের সাথে বিয়ে হয়েছে ছেলের নাম কি?
ছেলের নাম হচ্ছে শান্ত দাস।
শান্ত দাস।
হ্যাঁ,
কতদিন আগে বিয়ে হয়েছে মেয়ের সাথে?
আট মাস।
আট মাস হচ্ছে বিয়ে হয়েছে।
হ্যাঁ
তো আপনারা কি জানতে পারছেন?
হ্যাঁ,
আপনারা কি জানছেন? আপনারা আপনারা যে হাসপাতালে আসলেন কি জানি আসছেন?
আমার আরেক বাসুর পুতে ফোন দিছে, কাকি কাকাই আইতে পারবো না। কি লিগে আইতে পারবো না? কাকাই সদর যাইতাছে। কি লিগে যাইতাছে? এই শান্তর বউ এই অবস্থা খারাপ।
স্ট্রোকের মতো করছে, ওই বাবার নিয়ে আবার গেছে ওই ছেলে,
দর্শক, আমরা শুনছিলাম যে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে মাকাহাটি দাস গ্রামটা জানি,
মাকে দিয়ে এলো মাঠ পাড়া।
মাকাহাটি যে গ্রাম, মাকাহাটি গ্রামের মাঠপাড়া গ্রামের একটি মেয়ে আত্মহত্যা করেছেন, অর্থাৎ বিষ খেয়েছেন এমন বিষয়টি উঠে এসেছিল এবং তারা সেই এলাকার সাধারণ মানুষ তারা কিন্তু তাকে এই হাসপাতালে নিয়ে আসেন এবং হাসপাতালে আনার পরে মেয়েটি মৃত্যুবরণ করেন।
মনোমালিন্য থাকতেই পারে, এই কারণে যে আপনার যে এই একটা বিষয় বলবো এটা
তার আট মাস আগে শান্ত নামে মাকাহাটি গ্রামের শান্ত নামে এক ছেলের সাথে বিয়ে হয় এবং কি কারণে এই ইঁদুরের ওষুধ খেয়েছেন সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। তার মেয়ের মা কিন্তু বলছেন যে মেয়েকে হত্যা করা হয়েছে এমন অভিযোগ তারা করছেন। আমরা একটু মেয়ের মার সাথে আসলে আপনার মেয়ে কি, মেয়ের বিয়ে হয়েছে কবে?
হ্যাঁ, আমার মেয়ে আমার মেয়েরে মাঘ মাসে ওই পলাইয়া লয়ে গেছে, বিশ দিনের মাথায় আমারে কয়, আমারে কয়ে ছেলেরা আমার ভাল লাগে।
আপনার আপনার গ্রাম কোন জায়গায়?
হ, বিশ দিনের মাথায় কি কইরা জানি জাদু তোমার কইরা আমার মাইয়া দাঁড়ে লইয়া গেছে। ওই আমি কই থাক।
দর্শক, আমরা যান্ত্রিক ত্রুটির কারণে আমরা আপনাদেরকে মেয়ের মার বক্তব্যগুলো আমরা জানাতে পারিনি, তবে আমরা চেষ্টা করব এখানে ছেলের পক্ষের কিছু লোকজন রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে কিভাবে সে মৃত্যুবরণ করেছেন। আমরা একটু কথা বলতে চাই। ভাই, একটু কথা বলতে চাই আপনাদের সাথে। সে এই যে মেয়েটাকে নিয়ে আসছেন আপনারা না?
আমরা তো এনে থাকি, লুই আইছে আমরা তো আত্মীয় স্বজন থাকি।
আচ্ছা, একটু শুনি না, আপনার আত্মীয় স্বজন না?
হ্যাঁ,
একটু শুনি, কি ঘটনাটা কি বলেন তো একটু।
আমি সেটা জানতে পারলাম না ঘটনাটা কি হয়েছে না হয়েছে।
এই ছেলের সাথে বিয়ে হয়েছে কত মাস, ক মাস আগে?
বিয়ে হয়েছে তো এক বছরের উপর হয়েছে,
এক বছর হয়েছে। মেয়ের মা তো বলতেছে পাঁচ মাস আগে বিয়ে হয়েছে নাকি
না পাঁচ মাস না তো বেশি হয়েছে।
বেশি হইব। কি প্রেম প্রেম করে বিয়ে করছে,
হ্যাঁ, প্রেম করে বিয়ে করছে। ওরা দুজনের উভয় পক্ষ দুজনের সম্পর্ক বিয়ে হয়েছে।
সম্পর্ক করে বিয়ে করছে, তাহলে কি জন্য বিষটা খাইলো?
হ্যাঁ,
এর
মানে সেটা সংসারের ব্যাপারে সবাই যা ঝামেলা থাকতে পারে, কি হয়েছে সেটা তো বলতে পারবো না, সেটা তো আমার জানা নাই। আমি মুন্সিগঞ্জে থাকি, ওরা মাগুয়াড়ি থাকে, তাহলে আমার কইছে যে
এইখানে মেয়ের